Hello what's up guys, it's me Mumin নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি অসাম ভিডিও। তো টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো এখন আমরা কি মাত্র বাড়ি থেকে বের হয়েছি সবাই মিলে, দেখতে পাচ্ছ। আর এখন আমরা আর কি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, একটু পর আমরা গাড়িতে উঠবো। তো ওইখান থেকে আর কি আমরা চট্টগ্রাম যাবো প্রথমে, তারপর চট্টগ্রামে একদিন থাকতে পারি, তারপর ওইখান থেকে আমরা কক্সে যাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। তো একটু পরে গাড়িতে উঠবো, তো তারপরে দেখা হবে।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand. Why try so much to get back? That's something you thought I had to drive me crazy, but I still want you here. So just give me the gun, I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand.
তো গাইস ফাইনালি আমরা আর কি চাঁদপুরের রেল স্টেশনে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। তো এই ট্রেনে করে আমরা আর কি, তো সেখান থেকে পরে আমরা যে কোনো যানবাহনে করে কক্সবাজার পর্যন্ত যাবো। তো আপাতত এই ট্রেনে করে, ট্রেন এসে দাঁড়িয়ে আছে, এই ট্রেনে আমরা চট্টগ্রাম যাবো। তো লিমন কি অবস্থা? আলহামদুলিল্লাহ। তোমাদের কি অবস্থা? গাইস তো ট্রেনে ওঠার পর দেখা হচ্ছে।
I don't understand.
তো গাইস, আমরা এখন আর কি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের ভিতরে আছি, মানে স্টেশন থেকে বের হই নাই, মানে স্টেশন থেকে বের হলে আবার স্টেশনের ভিতরে ঢুকতে আমার টিকিট লাগে। তো আমরা কি এখন বের হয়ে তো কোনো কাজ নেই, মানে আমরা তো আর কি চট্টগ্রামে থাকার কোনো উদ্দেশ্য নেই, আমরা তো যাবো আর কি কক্সবাজারে। তো কক্সবাজারে যাওয়ার যে গাড়ি, ওই গাড়িগুলো হচ্ছে আরো রাত্রে, মানে একটার পর থেকে। তো এর তো সময় আমরা বের হয়ে বাইরে কি করবো, আমরা চিন্তা করছি যে 12টা বা 11:30টার দিক দিয়ে আমরা বের হবো, বের হয়ে কিছু খাওয়া দাওয়া করবো, হালকা পাতলা একটু ঘুরবো ফিরবো, তারপরে দেন বাসে উঠে আমাদের তো এমনি সারাদিন ট্রেনে জার্নি করতে করতে শরীর অনেক ক্লান্ত, তো খাওয়া দাওয়া করে আমরা কি বাসে ঘুমাতে ঘুমাতে কক্সবাজার চলে যাবো। তো এখন আর কি স্টেশনের ভিতরে এসে ঘুরে ঘুরে দেখছিলাম যে চারো সাইডে সাইডে কি আছে, খাওয়া দাওয়া করার মতো কোনো প্লেস আছে নাকি। এখন দেখি যে না, স্টেশনের ভিতরে তেমন কিছুই নেই, আর স্টেশনগুলো আর কি তেমন পরিষ্কার পরিচ্ছন্ন না, যার কারণে স্টেশনের ভিতরে থাকতেও আমাদের কেমন জানি লাগছে। আর দেখাও, ওই ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন হোটেল সৈকত, হোটেলটা আর কি খুবই সুন্দর। তো এই হোটেলটায় যাওয়ার চিন্তা ভাবনা ছিল আর কি, আমরা আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে হোটেলটা যাবো, কিন্তু এখন আমাদের সময় স্বল্পতার কারণে প্লাস মানির একটু সমস্যার কারণে আমরা কি যেতে পারতেছি না। তো আপনাদের সাথে দেখা হবে আবার হয়তো বাসে বা আগামীকালকে সকালে কক্সবাজার যেয়ে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আপনারা যে 60 দেখছেন, এবার পরেন এখানে কি লেখা, সরকারি নির্দেশ সর্বোচ্চ গতিসীমা 60 কিলোমিটার। গাড়িটা কি জানেন? হানিফ এন্টারপ্রাইজ। সো সর্বোচ্চ 60 কিলোমিটার। এবার বাকিটা আপনারা বুঝতে পারেন।
গাইস, আমরা আর কি এই মুহূর্তে একটা হোটেলের মধ্যে 20 মিনিট ব্রেক দিয়েছে বাসটা। তো এই হোটেলের নাম হচ্ছে মিডওয়ে ইন লিমিটেড। তো এটার সাথে আমি তেমন পরিচয় না, কারণ আমার এই রাস্তায় আগে পরে কোনো সময় আসা যাওয়ার কোনো রেকর্ড নাই। তো এটার মধ্যে ব্রেক দিয়েছে 20 মিনিট, আর আমাদের পেটও ভরা আছে আর কি। এখানে খাবারের যে দাম বর্তমানে, এখান থেকে খাবার মতো অ্যাবিলিটি নাই। সো আমরা আর কি ঘোরাফেরা করতেছি, বন্ধুরা মিলে একটু মজা মাস্তি করতেছিলাম। আর আমাদের বাসওয়ালা মামা যে ড্রাইভার আছে, উনি আর কি যেভাবে বাস চালাইছে, মানে ওনার মন মতো আমরা গান ছাড়তেছিলাম, আবার ভিডিও করা দেখে তো উনি একদম বাস কঠিনভাবে চালাচ্ছিল। তো আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে উনি কীভাবে বাসগুলো চালাচ্ছিল। আর এই একটু পরে আমরা বাসে উঠে পড়বো এই কিছুক্ষণ পরেই। তো মামা বলছে আর কি ব্রেকের পরের থেকে ভিডিও করতে, আর এই ব্রেকের পরে আর কোনো ব্রেক নেই কক্সবাজার যাওয়ার মানে রাস্তায়। আর কক্সবাজার যাওয়ার রাস্তা আমাদের আরো 76 কিলোমিটার রাস্তা বাকি আছে, প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় লাগতে পারে। আর কি মামার যেহেতু বলেছে যে এই ব্রেকের পরে ভিডিও করতে, তো হয়তো উনি আরো নতুন কিছু আমাদেরকে দেখাতে পারে। তো দেখতে থাকুন ভিডিওটি, আর লাইক না করে থাকলে লাইক করে দিন। সকল কক্সবাজারবাসী, তো আমরা চলে এসেছি কক্সবাজার। ওই যে দেখা যাচ্ছে কক্সবাজারের বিচ। তো আমরা বেকুইনে উঠেছি, তো এখান থেকে আর কি বিচটা সুন্দরভাবে দেখা যায়। তো আমরা রুম নিয়ে নিয়েছি আর কি, তখন ফ্রেশ হচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম। চলেন রুমের একটা ভিউ দেওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন বেলকনি, ঠিক আছে, নিচে দেখা যাচ্ছে। এই রুমের সাথে আর কি এসি টিসি আছে, ওই যে দেখতে পাচ্ছেন এসি আর কি চলতেছে। আর দরজার সাথে একটা মিরর দেওয়া, এই যে আমি। আর এখানে হচ্ছে আমাদের সব ভাই ব্রাদার্স, ওই যে একজন ভাই ব্রাদার্স, সবাই আর কি ক্লান্ত, রেস্ট নিচ্ছে। কিন্তু আপনি তো লুঙ্গি পরেছিলেন, আপনি প্যান্ট পরলেন কখন? আমাদের ডান।
Say you wanna fix our problems. How long should I be waiting? Feels like I've had too much of drama.
তো ফাইনালি গাইস আমরা আর কি এই যে কক্সবাজারের বিচে এসে পড়ছি। এটা আর কি সুগন্ধা বিচ। তো সুগন্ধা বিচে আর কি আমাদের এমন উত্তেজনা ছিল কি রুমের ভিতরে থাকতে পারতেছিলাম না যে কখন আর কি বিচের কাছে আসবো। আর রুমের থেকে যেহেতু বিচটা দেখাই যায়, তো চিন্তা করলাম একদম সরাসরি আইসা দেখেই যাই একটু, তারপর আর কি নাস্তা টাস্তা করবো। তো দেখতে পাচ্ছি অবস্থা, বর্তমান অবস্থা। বর্তমানে অনেক ঢেউ আছে দেখা যাচ্ছে, আর মানুষ এত সকাল, তারপরেও অনেক মানুষজনই আছে এখানে। দুপুরের দিকে আসলে বলা যেতে পারে যে কিরকম ভিড় হবে। তো দেখতে থাকুন।
But I'm not ready to give in. I don't wanna see us going on and on.
Guys দেখেন কই আসছি, দেখেন আমরা এখন আসছি বিচে। দেখেন সেই ভিউ আর যে স্রোত আছে, পুরো মন জুড়ানো আর কি প্রাকৃতিক সৌন্দর্য।
You say I make you nervous, a tragedy, I'm a beautiful disaster, a reckoning. You wonder how I got this way. You think I'm someone to be saved, someone to clean up and tame. Oh, some things never change, never change. Oh. You think I would look pretty on your arm once you cover up my bruises and battle scars, but it always ends the same. Can't bear the things I've had to face. Got you crying on your knees in pain. Oh, some things never change, never change. Oh, you'll break your back to make me feel again. Suffocate to make me breathe again. Lose your mind from endless praying. 'Cause some things never change, never change. Oh, redemption never came.
I'm used to staying with you. Would you be waiting?
অবজান মামা।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আছি আর কি সুগন্ধা বিচ পয়েন্টে। তো এখানে এই আজকে আসলাম, আর এখানে অনেকক্ষণ গোসল করলাম আর কি। তো এখানের পানি অনেক নোনতা গাইস। আর মেন কথা হলো যে পরিমাণ ঢেউ, আমার ঢেউ দেখে আর কি অনেক ভয় করতেছে। মনে করেন যে সামনে একদম ওই দিকে দেখাও, ওদিকে আমরা গেছিলাম, তো ওদিকে যাওয়ার পরে আর কি অনেক ভয়াবহ একটা অবস্থা, যে পরিমাণ ঢেউ আসছে, ঢেউয়ের কারণে আর কি খুবই ভয় লাগতেছে। তো আমরা এখন আর কি একটু রেস্টে আছি। আমরা এতক্ষণ আর কি গোসল করছি এখানে। পানি যে লবণ গায়ে, মানে এত লবণ কি বলবো, মানে নাকে গেলে বা চোখে যা গেলে চোখ পর্যন্ত জ্বলতেছে, আপনারা বুঝতে পারতেছেন প্রচুর লবণ। তো দেখাও সেই গাইস কিরকম স্রোতের ফিল্ডে চলে আসবেন কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। টোকাই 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 তামিম টোকাই দিতা তুমি তো ভাই আমার নাকটা ব্রেক করে দিছো ভাইয়া। তো মনে করেন সবাই সবার আনন্দ লাগায় শেয়ার করতেছে। তো এই যে আমার মামা আছে ক্যামেরাম্যান হিসেবে আর কি, মামা আর কি আমার পার্সোনাল ক্যামেরাম্যান। তো সবাই আর কি এখানে অনেক আনন্দ মজা করতেছে। তবে কিছু মানুষের আর কি সতর্ক থাকা দরকার, কারণ যে পরিমাণে ঢেউ, আর অনেকে আর কি একদম সামনে দিয়ে আর কি চলে যাচ্ছে গোসল করতে করতে। তো একটু সতর্ক থাকলে কি ভালো হয়, দুর্ঘটনা হয় না। তো আর কি আপনাদের কাছে এটাই বলা থাকবে যে এখানে এসে একটু সতর্কভাবে চলবেন, যেহেতু মনে করেন প্রাকৃতিক সিচুয়েশন কোন সময় কিরকম হয়ে যায় বলা যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী বার।
তো গাইস, ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন যে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে রয়েছি এবং আমরা এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা এখান থেকে মজা করছি এবং সমুদ্রের চারপাশের ভিউগুলো নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সবাই অনেক মজা এবং উৎসব আনন্দ করতেছে। প্লাস অফ সিজন বা অন সিজন যাই হোক, সমুদ্র পাড়ে সবসময় মানুষ থাকে, যেটা আমরা দেখছি যে পুরোটা জুড়েই আমরা কিন্তু মানুষের আনাগোনা লক্ষ্য করছি। তো গাইস, যারা যারা এখন আমাদের ভিডিওটিকে লাইক করেননি অবশ্যই লাইক করে দিন, চ্যানেল সামনে পড়লে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
Find you. I'm used to waiting. Are you? Are you? Would you be waiting there too? I'm used to staying. Would you? Would you be waiting? Dopamine when you send pictures. When you send pictures. Can't be waiting. Can't be waiting. Oh, dopamine when you send pictures. When you send pictures.
See the fire in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. Everything is gonna be alright. Everything is gonna be alright.